ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সবুজায়ন কার্যক্রমের অংশ হিসেবে এবারই প্রথমবারের মতো জাতীয় বৃক্ষ মেলায় ডিএনসিসির পক্ষ থেকে একটি স্টল নেওয়া হয়। সেই স্টলের মূল উদ্দেশ্য ছিল নগরবাসীকে সবুজায়ন কার্যক্রম সম্পর্কে জানানো, ছাদবাগান সম্পর্কে অবগত করা এবং ছাদ বাগানের বিভিন্ন সমস্যা সম্পর্কে একটা সুপরামর্শ প্রদান করা।
বৃক্ষ সেবা ও ছাদবাগান সহায়তা কেন্দ্র। চলমান বৃক্ষ মেলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একটি অসাধারণ উদ্যোগ নিয়েছে জনগণের আরো কাছে পৌঁছাবার। বিশেষ করে সবুজ প্রেমী নগরবাসী আছেন যারা গাছপালার চর্চা করছেন, তাদের কাছে কিভাবে সবুজের সেবা পৌঁছানো যায়, সবুজের তথ্য পৌঁছানো যায় এবং সবুজ উদ্যোগগুলোকে আরেকটু সম্প্রসারিত করার ক্ষেত্রে ভূমিকা রাখা যায়, পাশে থাকা যায়, সেই দিকটা চিন্তা করে এবার বৃক্ষ মেলায় পুরো মাস জুড়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একটি চমৎকার উদ্যোগ বাস্তবায়ন করেছে।
জলবায়ু পরিবর্তন হচ্ছে, সেই সাথে গ্লোবাল ওয়ার্মিং, বৈশ্বিক উষ্ণতা বাড়ছে এবং এটার মূল কারণ হলো গ্রিন হাউস গ্যাস ইমিশন। এবং এই গ্রিন হাউস গ্যাস ইমিশনের অন্যতম একটি গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। আমরা জানি গাছ এই কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে এবং আমাদের এই গ্রিন হাউসের ইফেক্টটাকে প্রশমিত করে। তো কাজে বৃক্ষরোপণের বিকল্প নেই। আমাদের এই বৃক্ষরোপণকে উৎসাহিত করার জন্য এটা আমি মনে করি একটা খুব ভালো একটা উদ্যোগ।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে গ্রিন সেভার্সের কারিগরি সহায়তায় এবারের বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ প্রাঙ্গণে বৃক্ষ সেবা ও ছাদ বাগান সহায়তা কেন্দ্র থেকে শহরবাসী তাদের ছাদ বাগানের নানান পরামর্শ পেয়েছেন, কারিগরি সহায়তা পেয়েছেন এবং আগামীর পরিকল্পনা করতে পেরেছেন। সিটি কর্পোরেশনের এই উদ্যোগ সারা বছর চালু থাকা দরকার, যাতে শহরবাসী খুব সহজেই কারিগরি পরামর্শ সহ নানান সমস্যার সমাধান পেতে পারে।
শহরে এখন মানুষ গাছকে ভালোবাসতে শিখছে, তাদের জায়গা এরকম নাই, ফ্ল্যাটের ছাদে যে জায়গাটুকু আছে বা ব্যালকনিতে যে জায়গাটুকু আছে মহিলারা চায় সেটাকে একটু সবুজ দিয়ে সাজাতে, এবং এই সবুজকে তারা ভালোবেসে সাজাতে যে যে সমস্যাগুলো পড়েন সেই সমস্যা সমাধানের জন্য এই স্টলে যারা আছেন তার মধ্যে একটা অংশ ছিল মহিলা দর্শনার্থী।
যারা গাছকে খুবই ভালোবাসেন, কিচেন গার্ডেন করেন, ছাদ বাগান করেন, ব্যালকনি বাগান করেন এবং তারা ছোটোখাটো যে সমস্যাগুলো ভুগেন সেই সমস্যাগুলির সমাধান পেতেই এই স্টলে পরিদর্শন করেছেন। যে স্টল থেকে এটা বিনামূল্যে কিন্তু সেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যে যেটা কিনা দর্শনার্থীদেরকে আরও বেশি আকৃষ্ট করেছে।
এবারের বৃক্ষ মেলায় একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে নগরবাসী একটা ব্যতিক্রমধর্মী সেবা পেয়েছে। উত্তর সিটি কর্পোরেশন এবং গ্রিন সেভার্সের উদ্যোগে ঢাকাবাসী এবং বৃক্ষ প্রেমিক ছাদ বাগানি ভাইয়েরা বোনেরা নতুন উদ্যোগে গাছ লাগানোর যে পরিকল্পনা, গাছ লাগানোর যে নিয়ম, গাছের যে রোগ ব্যাধি বিভিন্ন বিষয়ে পরামর্শ পেয়েছে। এটা সত্যিই একটা নজিরবিহীন ঘটনা এবং এটা বছরব্যাপী হওয়ার উদ্যোগ গ্রহণ করা হোক সরকার থেকে, এই আশাবাদ ব্যক্ত করছি।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে যে সেবা প্রদানকারী একটি স্টল দেওয়া হয়েছে তা সত্যি প্রশংসার দাবি রাখে। বৃক্ষপ্রেমী যারা রয়েছেন তারা কি করে বৃক্ষরোপণ করবেন, বৃক্ষের পরিচর্যা করবেন সেই বিষয়ে এখান থেকে তারা পরামর্শ গ্রহণ করেছেন। আমি মনে করি যে এই সিটি কর্পোরেশনের সাথে green savers যে কারিগরি সহায়তাটা দিয়েছে তা সত্যি যারা গাছকে ভালোবাসে তাদের জন্যে খুবই সহায়ক একটি ভূমিকা পালন করেছে।
এটি একটি মহৎ উদ্যোগের শুরু, যে উদ্যোগের সাথে সম্পৃক্ত আছে কিছু আমার মতো অবসরপ্রাপ্ত কর্মকর্তা, যারা কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে দীর্ঘদিন সেবা দিয়েছেন এবং তাদের অভিজ্ঞতা সম্পৃক্ত যে পরামর্শ, তা ঢাকা শহরে যারা ছাদ বাগানি বা ঢাকা শহরে যারা সবুজায়নের সাথে জড়িত তাদেরকে পরামর্শ প্রদান করা হয়েছে।
উদ্যান ফসল, ছাদ বাগান, ছাদে বিভিন্ন ধরনের ফল ফলাদি এবং শাকসবজি কিভাবে করতে হয় এবং ছাদে কিভাবে পরিকল্পিত বাগান করতে হয় সেই বিষয়ে আমরা ঢাকাবাসী সহ বাইরের জেলা থেকেও আগত অনেক দর্শনার্থীদেরকে আমরা পরামর্শ দিয়েছি এবং আমরা এখানে বুকলেট এবং লিফলেট বিতরণ করেছি এবং তারা ভবিষ্যতেও যাতে এইখান থেকে সেবা পেতে পারে সেই ধরনের লিঙ্ক এবং আমরা আমাদের ঠিকানা তাদেরকে দিয়েছি যাতে এটা অব্যাহতভাবে তারা সেবা পেতে পারে।
মানুষের বাঁধ ভাঙা ঢল আমরা পেয়েছি আমাদের স্টলে। অসংখ্য মানুষের কাছে সেবা পৌঁছাতে পেরেছি। ছাদবাগান কেন্দ্রিক বা নগর কৃষি কেন্দ্রিক কত রকম সমস্যায় মানুষ পড়তে পারে, মানুষ কত রকম সমস্যার সমাধান খুঁজতে পারে, সেটি কিন্তু একটা প্রচ্ছন্ন ধারণা এবার এই কার্যক্রমের মাধ্যমে পাওয়া গিয়েছে। এমন একটি উদ্যোগ খুব দ্রুততার সময়ে শুরু করবার জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক মহোদয়কে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং বিশেষ করে পরিবেশ সার্কেল, যার মাধ্যমে এই উদ্যোগটি পুরো মাস জুড়ে চলমান ছিল, তাদেরকেও ধন্যবাদ জানাই। গ্রিন সেভারদের সকল আমার সহকর্মী, বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে সকল অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তারা তাদের মূল্যবান সময় দিয়েছেন, এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের পদচারণায় মুখরিত করেছেন, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সুখবর হলো যে আজকে এই মেলার মাধ্যমে এই উদ্যোগের সমাপ্তি হলেও এটি আরো বড় পরিসরে খুব দ্রুতই নগরবাসীর জন্য আর শুরু হচ্ছে, যেখানে সারা বছর জুড়ে প্রতিদিন নগরবাসীর সুযোগ রয়েছে সেবা গ্রহণের।